ঈদের দিন যতই ঘনিয়ে আসছে, রাজধানীর বিপণী বিতানগুলো হয়ে উঠছে জমজমাট। দিনে কিছুটা কম হলেও সন্ধ্যার পর থেকে বাড়ে বেচা বিক্রি। ছেলেদের পছন্দের শীর্ষে পাঞ্জাবি আর মেয়েরা বেশি কিনছেন থ্রি পিস ও শাড়ি। বিশেষ ছাড় থাকায় বিকাশের মাধ্যমে কেনাকাটা করছেন অনেকেই।
গরমের কারণে দিনে ভিড় কম রাজধানীর বিপণী বিতানে, তবে সন্ধ্যার পর থেকে বাড়ে লোক সমাগম। মধ্যরাত পর্যন্ত দোকানে দোকানে ঘুরে পছন্দের পোশাক নিচ্ছেন নগরবাসী।
বাচ্চার দেখছি, বাচ্চার জন্য থ্রি পিস নিতে এসেছি।
বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে, আমার ছেলের জন্য, মেয়ের জন্য। আর আজকে হাজব্যান্ডের নিব, তারপর আমি নিব।
স্বাদ ও সাধ্যের সমন্বয় করে পোশাক কিনছেন ক্রেতারা। বাবা মায়ের সাথে শপিংয়ে এসে উচ্ছ্বসিত শিশুরাও।
খুবই ভালো লাগছে, আমার নিজের জন্মদিনে পরিবারের সাথে ইফতার করলাম, পরে আবার ঈদের পাঞ্জাবি কিনতেছি।
আমি প্রথম এসেছি, মামা মা এসেছে।
বাবার জন্যও কিনেছি, অন্য জায়গা থেকে এখান থেকে কিনলাম দুলাভাইয়ের জন্য। দামটা হ্যাঁ ঠিক আছে, এই আউটলেটে ভালো।
শ্যামলীর টুয়েলভ আউটলেটের বিক্রেতারা জানান, বিশেষ ছাড় থাকায় বিকাশের মাধ্যমে কেনাকাটা সারছেন ক্রেতারা। পেমেন্টে মিলছে টেন পার্সেন্ট ক্যাশব্যাক।
ইফতারের পর আমাদের আলহামদুলিল্লাহ সব থেকে বেশি কাস্টমার হয়। আমাদের পাঞ্জাবির সেল অনেক ভালো, কিডসের সেল অনেক ভালো। বেশিরভাগই কার্ড পেমেন্টটা চলছে, কারণ আমাদের কার্ডের উপর টেন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে সিলেক্টিভ নয়টা কার্ডের উপর।
এই আউটলেটে এক লাখ থেকে ত্রিশ হাজার টাকার কেনাকাটায় রয়েছে ছয় থেকে দুই হাজার টাকার gift voucher. Mohammad Hussain, D B C news, Dhaka.